সকলেই ভালো আছেন। তো আজকে যে রাত গেল, আপনারা জানেন যে অমাবস্যা গেল, আর এই সময়ে আপনার অনেক কবিরাজি কাজ করা হয়ে থাকে। কালকে মঙ্গলবার রাত গেল। হুম আপনারা চলে গেল। কালকে অমাবস্যা শুরু হয়েছিল এগারোটা সতেরো মিনিট থেকে এবং শেষ হয়েছে নয়টা, মানে আজকে নয়টা সতেরো মিনিট পর্যন্ত। আরেকটা আছে, এটা হলো পাঁচে জুন, মে গেল, জুন এবং জুলাইতে আছে চারই জুলাই, এবং আগস্টেও আছে তিনই আগস্ট, এবং সেপ্টেম্বরও আছে, সেপ্টেম্বর একই সেপ্টেম্বর, সেপ্টেম্বর এক এবং তিন, এবং অক্টোবরেও আছে একই অক্টোবরে এক তারিখে অক্টোবর, এবং একত্রিশে অক্টোবর আছে, এবং নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারিতে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চ পর্যন্ত এবছরে আপনার অমাবস্যার ডেট আছে, যে অমাবস্যা কালকের রাতে হয়ে গেল, মানে প্রতি মাসেই আপনার অমাবস্যা আছে। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলের সাথে থাকুন।